আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। বিয়ান বসেন।
বসবো নাকি? আপনার সঙ্গে যাবো না?
হ্যাঁ একটু বসেন,
ও একটু বসবো তাও ভালো।
খালামণিরা হলো শোরুমে যাবে আমার।
বেশি না। হ্যাঁ আমরা হলো শোরুমে, মানে বিয়ান ঘুরতে নিয়ে যেতেছে, কই নিয়ে যেতেছে জানি না, শোরুমে যাবো কিনা জানি না, কিন্তু ঘুরতে নিয়ে যেতেছে,
পুরো কুষ্টিয়া শহর ঘোরাবো।
পুরো কুষ্টিয়া শহর ঘুরে আসবে।
কুষ্টিয়া শহর ঘুরাবে, এই জন্য হলো বিয়ান রেডি হয়েছে, আমরাও রেডি।
ওই ফ্যানটা ফ্যানটা
আর ও ছোটো ফ্যানটা দিয়ে দেন। আরে তো মরিয়ম হলো সে বড় খালা, প্রথম হয়েছে বড় খালা বড় ছেলে, তো বড় খালা বড় ছেলের জন্য কি নিয়ে আসছে জানি না, দেখো দেখাও দেখাও,
দেখি কি নিয়ে আসছো। ওরে আল্লাহ, কত কিউট, মাশাআল্লাহ।
পরাই দাও পরাই দাও।
কিন্তু আমার ছেলে স্বর্ণ আসলে ছেলেদের পড়তে হয় না, কিন্তু ফর্মালিটি পরা
আংটি পরা যায়,
চালা না পড়তে পর
যায়, আন্টি পরা যায়।
আংটি পরা যায়।
ওরে আল্লাহ রে।
আংটি পরা যায়,
তো আমার সামনে রাতের থেকে বড় হয়ে গেল।
তোমার সওয়াল আর একটু বড় হয়ে নিক।
তাও বড় হয়ে গেছে দেখছো, এর চাইতে বড়টা দেখছিলাম। পরে সে কইতেছে আমার বয়স কত হয়েছে, আমি কি বেশি দিন হয় নাই, 2-3 দিন হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
কয় এইটা নিয়ে যান, এটা এটা পারফেক্ট হইব।
পারফেক্ট হইব নি আমার। হাসবো নাকি কাঁদবো?
এখন এটাও তো বড় হয়ে গেছে।
এত মনে হচ্ছে আমার গায়ে আঙুলে ঢুকে দেবো।
আরে আরে তোমার ছেলের না হয় আমার,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
তো ছেলের জিজ্ঞেস করো পছন্দ
আমি কি বলি
সুন্দর
হয়েছে নি?
শোনো, তোমার ছেলের আঙ্গুলে না হয় তো আমার আঙুল খালি
হয়েছে।
হ্যাঁ দিয়ে দাও।
আছে।
ওরে আল্লাহ রে,
না
বউর আগে থেকে
না দিব খালি নেওয়ার ধান্দা।
না, বসার মেলা আছে আশপাশে,
দেখো কয়টা বউ লাগবো বাবা?
কতগুলো বউ ছড়াই ছিটাই রয়েছে, দিয়ে দিয়ে
ও বাবা, বউ কয়টা লাগবো কও?
তাই দিব
এঙ্গেজমেন্ট করে রাখো।
এখন করে রাখতে হবে, তাই তো।
কাজ কি সেরে রাখবো?
হ্যাঁ
হুম হুম,
হুম হুম।
কাজটা সারা সারা রাখো। রেডি হয়েছো? হুম। আর হ্যাঁ কি গরম, ব্যাকেরই গরম, ভাবির গরম, সবার গরম,
ননদের কাছে গরম।
চলেন চলেন যাই, গরমে একটা হাওয়া খেয়ে আসি নদীর ধারে।
গরম শেষ। আচ্ছা দেখো বাবারা, দেখো বাবারা, বাবার হাতে তো খুলে পড়ে জায়গা।
এই যে
চলো আমরা একটু বাইরে যাব, বাইরে থেকে আসি, তারপরে হলো যা হওয়ার হবে। চলো যাই।
চলো চলো,
দাঁড়া বাবু, আমি একটু শান্তি করে নিই।
খুশি হইছো? ওই দিবে বুঝছো তানজিলা, ওই দিবে আমার জন্য।
ফ্যান দাও, ফ্যান দাও,
আমি কইছি না আংটি কিনতে, আমিই দিব, তুমি লোলা মোলা তোমারটা তুমি পরে দিও, আমিই দিব।
দেখেন
আমাকে ঠিক আছে দিও, যাও বের হও। এই বিয়াইন মাইয়া দিয়া গেলাম, রাইখেন
হ্যাঁ
আচ্ছা,
বুঝছেন
বুঝছেন এক তিন দিনে চলবার বলে মাছ ডাক
বুঝছেন মাইয়া কিছু হইলে খবর আছে।
খবর আছে।
চলেন বিয়াইন।
এক মায়া না দুই মায়া ঠিক গেল আপনার কাছে, তাই না?
হ্যাঁ দুইটা বড় বড় দুইটা নিয়ে গেলাম, দায়িত্ব দিয়ে ছোট্ট দিয়ে গেছি, ছোট লালন পালন করে। তো বিয়ানি হলো বাইরে নিয়ে যেতেছে ঘুরাইতে, ঘুরতে যেতেছি। বিকাল থেকে শুধু ঘুরতেই আছি। আর বড় আরেকটা রেখে গেলাম মেয়ে পালতে, আর তো 2-3 জন রেখে গেলাম না নাতি সহকারে। যাই আজান দিয়া দিবে, ঘুরে আসি আগে।
অটো মনে একটা আসতেছে নাকি?
কই না ভ্যান
তো আমরা হলো দাঁড়াইছি অটোর জন্য। ঘুরানি পরে দিবি।
বৃষ্টি গুনি করছে
হ্যাঁ, আমার হাতে অলরেডি 2-3 ফোঁটা করে ফেললো, হইতে পারে, কারণ বৃষ্টি তো হয়েছেই।
গাছের থেকে পড়লো, গাছে পানি রয়েছে।
এটা যাবে মানুষ হচ্ছে।
এদিকে যাবো জেলা পরিষদ মার্কেট। ওই এদিকে যাই যাই যাবো।
চলো।
দুইজন হলে রিক্সা নিয়ে চলে যেতাম, দুইজন না চারজন, চারজন তো ছোট না কোলে নেবো।
একটা আসতেছে, একটা আসতেছে, দেখি কথা বলে।
জায়গা আছে ওটা ওটা ওই দিক থেকে,
গাড়ি তাহলে অবশেষে পাইছি দিয়ে।
ওই দেখেন এদিক থেকে এখন খালি গাড়ি একটা আসছে,
এখন খালি গাড়ি আসতেছে, এতক্ষণ ছিলই না, একটাও ছিল না।
এতক্ষণ গাড়ি ছিলই না।
মরিয়ম তার ভাগ্নিরা চুমাদের লিপস্টিক করে থুয়ে পড়ছে। কি খালা, লিপস্টিক আলা খালা এটা কয়।
এই জায়গায় তো ঘুরতে এসেছিলাম না?
হ্যাঁ, এদিক দিয়ে তুমি যাও, যাও ওদিকে।
আরে বাবা, ওই যে
বিয়ের দোকানটা কোন দিকে? এই যে এটা না,
এটাই তো সাকিব বিয়ে দোকান ছিল না?
একদম পুরো মেন মুখে। ভালোই হয়েছে।
হুম হুম।
আসছি যে জায়গায় আসবো বলছিলাম, তো একদম পুরো চারপাশ সাজানো। মরিয়ম আর মাহি দুজন মিলে হলো সেই জুটি বানছে, বুঝছেন?
কত দূরে এসব দোকানে একটা নিলে পরে হয়ে যাবে। প্রথমে তখন
কই ওরা দুজন কই চলে গেছে? না, ওরা দুজন সেই জুটি বানছে, ওদের কোনো খোঁজ খবর নাই, বুঝছেন? তো আমরা হলো যাই শোরুমে যাই। তানজু ফ্যাশন এর প্রথম পোস্টার, বাইরে কোনো পোস্টার দেওয়া হয় না, না?
না না না।
এই হলো। কি হলো না বলে দৌড় মেরে চলে আসলো।
এই তোরা জুতা না খুলে ভিতরে ঢুকেছিস কে?
হ্যাঁ, জুতো খোলো, বাইরে এসে কি সুন্দর জুতা পরে দৌড় মারছে।
এই যে জুতা খোলা কিন্তু।
ড্রেস চয়েস করো তাড়াতাড়ি, কেন দুলাভাইয়ের দোকান থেকে ড্রেস তাড়াতাড়ি কেন, না হলে কিভাবে হবে? ড্রেস কেন, দেখো কোনটা ভালো লাগে। এই দেখো
আমি গন্ধ ভালো
দেখো দেখো,
আমার এটা ভালো লাগছে।
মেয়ের শোরুমের ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর, এই দেখেন কোয়ালিটিফুল ব্যাগ মেয়ের।
এটা আরো সুন্দর, এটা হ্যাঁ, এটা পরে কোনো
এই যে এইটা পরে
আপনার
এটা কত?
এই তুই কিনছিস
ওই পাশেও আছে,
নে।
চয়েস করো।
ভালো যাবে।
ড্রেসটা অনেক সফট পাবেন, হাতা সাইড থেকে পাবেন, এই সাইডে।
ওরা চেহারা দেখতেছে আগে,
সবাই দেখতেছে।
না না,
চেহারা
বাসাতন চেহারা দেখে আসো নাই,
ও মেয়েটা তোমার একটা প্যান আছে, এটা এটা নিচ্ছ কেন?
উৎসের চেহারা আয়নায় দেখছে, তাই না?
কি হচ্ছে?
চেহারা চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ,
দুইটা আয়নায় চেহারা দেখছে।
চেঞ্জ হয়েছে চেহারা, পিঙ্ক কালার হয়ে গেছে সব চেহারা,
পিঙ্ক কালার হয়ে গেছে,
না, এইটা তুমি নাও।
চেহারা পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে।
পিঙ্ক কালার হয়ে গেছে।
ভাল লাগতেছে? হ্যাঁ, এই তোমার তানজিলাপুর ট্যাগ লাগানো, দেখছো?
এটা আমার আপু, ওই যে আমার আপু।
কত সুন্দর করে ডিজাইন করছে। এবারটা বেশি সুন্দর হয়েছে সাজানো, তাই না? এবার সাজানো সুন্দর হয়েছে বেশি।
দেখো, আমার দেখো, ওই দেখতে কিউট না?
অনেক কিউট।
ছেলেটা রেট কত জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করো দুলাভাই, দুলাভাই ব্যাগ কত?
দুলা ভাই না, এখন কাস্টমার।
কাস্টমার কাস্টমার দুলাভাই কয়ে ডাক দিব,
যাবো
নাইলে কন
বলবে যে ভাই ভাই ওই রেট, এটার ব্যাগটার দাম,
ভাই ওই ব্যাগটার দাম কত বলো তো, বলো
ভাই ওই ব্যাগটার দাম কত? কাস্টমার যেভাবে সেইভাবে।
যা বলো,
বাসায় আছে দুলা ভাই, এখন শোরুম আছে কাস্টমার।
যাও বলো গা, বলো গা, জিজ্ঞেস করো, দামাদামি শিখতে হবে না।
বড় কাস্টমার সাথে এসে যায় বসে।
চিন্তা করছো না,
এটার উপরেও চেন, এটা নিলেও চেন, এটা নিলেও চেন, এটা নিলেও
ঠিক হয়ে যাবে।
পাখি আবার দেখে ফেলি তো বন্ধ হয়ে যাবেন তো আবার।
1170 করে আপু।
ওই সেই ব্যবসা লাটে যাইব। এখন আবদিয়া তাবিয়া হলে ঠিকই কইতো, কুলে যা কইতো দাম কয়বার, এটা দাম কত না। তোমার কি ওই বয়স আছে? ওই ব্যাগগুলো দেখাও তো বাবা, ও যে,
এটা
ওই ব্যাগ না,
হ্যাঁ ওই ব্যাগটা ভালো লাগছে অনেক।
ওই দেখো, ওই
ভেতরে আছেন, স্যান্ডেল পরে আছেন না?
এটা তিনটা কালার না? ও দিক যাও, আমি পরে দেখি। তুমি দেখো তোমার কোনটা কোনটা লাগবে।
কি ড্রেস লাগবে আপু?
এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক সফট আছে। ভিতর আমি ভাবছি ভিতর ফাঁকা, কোনো কাগজ ভরা, মানে ব্যাগ খুলে রাখার জন্য, না খুলে না রাখলে ভালো লাগে না দেখতে। আমার মেয়ের চয়েস ভালো সব কিছুতে,
হ্যাঁ?
মেয়ের চয়েস খুব সুন্দর। আর এটা না মরিয়ম চয়েস করছে।
বলেও একটা দাম জিজ্ঞেস করলে জিজ্ঞেস মানে বলতে পারে না। হ্যাঁ, তাই তো তুমি তো দেখছি দোকানে যাই তো তুমি কিছুই বলতে পারবে না।
হ্যাঁ, দাম জিজ্ঞেস করে করে না
আমার দোকানে যাওয়া লাগবে না,
কি দাম।
হ্যাঁ,
আমু যে নিয়ে আসবো।
কয়দিন নিয়ে আসবে?
আমি বড় হলে আমি আনবো, আমি বড় হইনি এখনো।
কেন বড় হন তাই তো?
হ্যাঁ
হুম
নাও দেখো চয়েস হয়েছে।
হুম,
ভালো লাগছে?
ওইটা ভালো লাগে।
দেখতে দেখতে এটা কয়টা ভালো লাগছে।
Cutie cutie.
আচ্ছা এটা রাখো, দাও এটা না
আচ্ছা ওইটা রাখার ড্রেসটা দিয়ে দাও, দাও।
দেখি দেখি দেখি।
নাকি?
হ্যাঁ, ওই ড্রেসের গায়ে হবে না, বড়
বড়।
বড় তাহলে
খারাপ হবে না,
কেমন ব্যাগ আলা চিন্তা করছো, কেমন দোকানদার, তোমার টাকাও দিয়ে দেয় ব্যাগও দিয়ে দেয়। তোমার টাকাও দিয়ে দিল ব্যাগও দিয়ে দিল।
ব্যাগের সাথে টাকা ফ্রি।
বলছো এরকম দোকানদার দুই তিনটা থাকলেই হয়েছে, মরম বড় লোক হয়ে যাবে,
হ্যাঁ, বলো দুই তিনটা লাগে না, একটা হলে তাই না?
বড় লোক হয়ে যাবে। এরকম আর কয়েকটা দুলাভাই দরকার ছিল গো।
আর যাওয়া লাগবে।
আঙ্গুর দুলাভাই না, আঙ্গুর দুলাভাই আছে শুধু আম পারে আম খাওয়া আর কিছু দেয় না, বুঝছো?
মরে আমার দুলাভাই তার আম গাছ নেই, আর কি খাওয়াবি?
হ্যাঁ আছে, যেটা আছে সেটাই দিয়ে দিতেছে।
যেটা তো সেটাই দিবি।
চলো তোমাদেরকে ফুচকা খাওয়াই গা, চলো ঘুরে নিয়ে আসি। চলো চলো, হ্যাঁ ঘুরতে বের হয়েছি, চলো ঘুরতে।
ঘুরতে বাড়াইছো, যাও ঘুরো, যাও পার্কে আগে নিয়ে যাও।
পার্কে যা একটা ছোট রেখে আইছে না তো এটি পরে
হ্যাঁ চলো।
উঠবে না।
মান্না এইটা মান্নাতে রেখে আইছে।
মান্নাতের কথা বলতেছে, মান্নাত তো ঘুমাইতেছে,
ও ঘুম পারবে না।
ও জ্বালাইবো না, অন্য কোনো টেনশন নেই, আমি তো করি না অন্য টেনশন। আসো
আর আমারটা কি করে?
ওরা তো হয়তো খাচ্ছিল, খাই দিয়ে বসে রয়েছে।
খাওয়া দাওয়া বসে রয়েছে, ঘুমাইতেছে এখন, ঘুম পাড়ে থিয়েছি, আসার সময় ঘুম পাড়ে থিয়েছি।
আংটি পরে বসে আছে,
চলো
তোমারটা আংটি পরে বসে আছে।
ওই আমার পরে এইটা আগে এটা আমাদের পরে।
আপনার পরে ও এই যেটা ট্রাই করো, কি কি টক আছে ট্রাই করো। আবার করলার রস আছে কিন্তু ওটা খাই নিও না আবার।
এদিকে হচ্ছে প্রথমে পুদিনা টক ট্রাই করলাম আমার শাড়ি। কেমন? হ্যাঁ ভালো?
যাও মাহি যাও, ওখান থেকে ট্রাই করো।
আমার সময় তো আচ্ছা এদিকে দেখো অনেক টক আছে, দশে যাও।
দুটো গ্লাস শেষ নেই এরকম।
সব টক খাওয়ানোর পরে একটা টকও বলতে হলে কোনটা ভালো হয়েছে?
বুঝতেছো না কোনটা ভালো হয়েছে?
কয়টা? তিনটাই আপনাদের? না
না আমি খাবো না বাবা, না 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 আমি ফুচকা খাবো না, ফুচকা খাইলে পরে সমস্যা হবে।
কি নেন নেন নেন। এই থাক থাক ভাই থাক।
তাহলে কি খাবেন? চটপটি খাবেন?
না হুম আমি
তো কি খাবেন?
কি তাহলে অন্য কিছু খান।
টক খাবো না, আমি আপনার আমি চলো না অন্য
আচ্ছা অন্য আছে।
ও
কিছু খাই।
আচ্ছা অন্য কিছু
অন্য আচ্ছা,
মেয়ের জন্য চিকেন নিয়ে যাবো না যাওয়ার সময়,
খান, অন্য কিছু খান।
এই চটপটি খাবেন না?
তানজিলার জন্য। না না আমার টক খাইতে মন চায় না এখন, আর লেবু খাইতে খাইতে এখন আর টকের প্রতি কোনো নেশা নাই আমার।
কি খাবেন তো বলেন? টক খেতে মন চায় না? মিষ্টি তাহলে খাবেন কি বলেন?
ওরা খাইতেছে না, ওরা খা।
ও, ওরা খাচ্ছে তিনজন, তাই তো?
হ্যাঁ
শালি দুলা ভাই আর বিয়ে বিয়েন আর দুই বিয়েন, তাই তো?
দুই বিয়াই খাচ্ছে, এক দুলাভাই খাচ্ছে, তারাই খাবে, তারা ছোট মানুষ তারা খাবে।
ওরাই এরা সব ছোট, তাই তো?
হ্যাঁ বাচ্চাদেরকে দিয়ে আসছি, আমি আর বিয়ে নাই বসে ঝালমুড়ি খাওয়াবো। তার পোলাপানের সাথে কি খামো কি খাম কি জায়গা ঠিক আছে, ওই জন্য পোলাপান এক সাইড করে দুজনে চলে আসে। সাকিবের শালিগোর খাওয়া আর শেষ হয় না। সাকিবের শালি এখন আবার বার্গার খাবে।
এই শালির কোনো কাজ নাই, কিছু খাইতে চাই না কিছু না। আমার ছোট তাবিয়াই তো ভালো।
সাকিব
ওরে বাবা,
তাছাড়া তাবিয়াই ভালো, সত্যি ভালো।
তাবেই ভালো, তাবে
খাবে না কিন্তু চাবে।
এটা লাগবে এটা লাগবে দাও,
এই শালি এই শালি থাকলে বড় লোক হয়ে যেত।
খাক না খাক বড় কথা সাকিব শালি থাকলে।
রোহিত ভাই খরচ তো।
তো মিনি বার্গার আছে, এমনি বার্গার টার্গার আছে। তানজিলার জন্য চিকেন নিয়ে যাবো না, এমনি চিকেন বিক্রি করে না, চিকেন নিয়ে যাবো, চিকেন তো খাওয়াতে পারবো। ভাগেন আপনি, ভাগেন ভাগেন ভাগেন, চলেন।
ঢোকেন ঢোকেন ঢোকেন, নাই ঢোকো, দেন দেন ঢোকেন।
হ্যাঁ চলো। সাকিবের শালি আর বোন খাওয়াইয়া দুইটাটা ফুলে তারপর নিয়ে আসছি।
তুমি বানাবো দেন কি খায়।
সকালবেলা হলো এখন 8:45 বাজে, 8:45 একটু বেশি। তো আমার বিয়ের হলো সব রান্না শেষ হয়ে গেছে, শুধু রুটি বানানো বাকি রয়েছে। লাল ঘন্টা করতেছে।
না না, এই জায়গাটা মাছ আছে, বাইলা মাছ।
বাইলা মাছ কিসের জন্য আবার?
এটা।
তানজিলার জন্য? ও তানজিলা তো আবার ভাত খাবো না, তো তানজিলার জন্য ভাত, বাইলা মাছের তরকারি, আরো আরো তরকারি আছে।
হুম।
যেটাই হোক আমার বিয়ের ভাইবা শেষ, বুঝছেন?
আমি ভাতই খাবো, আমি রুটি খাবো না।
খামো?
আমি রুটি খাবো না, আমি ভাতই খাবো।
আচ্ছা খাইও তুমি তানজিলা লাগে।
কি খাবা?
ও রুটি খাইবো না ভাতই খাইবো তানজিলা
ভাত।
আচ্ছা ভাত।
লাগে।
হ্যাঁ ভাত খাই। রাতে ভাত খাই না, ভাত খাই।
ঠিক আছে তুমি ভাতই খাইও, তুমি তো রাতে খাও নাই ভাত, খাইও তুমি।
হুম। এই যে মাছ টাছ করছে, খাও।
আর কি রান্না করবেন? এই তো রান্না শেষ না?
সকালে আপাতত এই শেষ সকালে।
সকাল শেষ না?
হ্যাঁ, দুপুরে আবার দেখবো।
আবার দুপুর আইবো দেখেন।
আর আজকে দেরি হয়ে গেছে, সকালে যে রোদ দিয়েছিলাম, একটু সারিয়ে আসবো, দেখে।
রান্না হ্যাঁ, রোদ দিয়ে খাওয়া খাওয়া কেমন খাওয়া সারা জায়গা হয়তো।
রোদ খাওয়াইছেন না সকালে? আমার আরেক বিয়ে আছে তো ছোট, ওই নাতি, তার আবার রোদ খাওয়ানো লাগে,
আর বিয়ে করে তাড়াতাড়ি আবার আসতে হবে।
তাকে আবার রোদ খাওয়ানো লাগে, রোদ না খাওয়ালেও সমস্যা আছে। বাতাস করি আমি তো চুলায় নিবে লাগে অসুবিধা সমস্যা।
না না না, বিয়ের বাতাস লাগবে। আমার অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
ঘাই মা শেষ, অভ্যাস হলে কি হয়েছে, রান্না তো আমরাও করি, কিন্তু ঘাইমা অবস্থা খারাপ হয়ে যায়।
এই গরমে রান্না করতে মন চাচ্ছে না, খাওয়া খাতে মন চাচ্ছে না, এরকম অবস্থা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি কি করি, একবার সকালে রান্না করে লাই, যদি যেদিন রান্না করি আমি একবার সকালে রান্না করি, তারপর রাতের বেলা তোমরা কিনা খাও, না রুটি এনে খাও, না পরোটা না খাও, আমি আর রাঁধতে পারি না, আমি একবার রাঁধি।
কিন্তু খিদে বেশি হইলে লাগছে। ও
মানে এই মাইয়া নিয়ে দুইবার রাঁধতে গেলে ঘাইমা ভিজে গরম ঠান্ডা লেগে যায় আমার।
হ্যাঁ,
এই জন্য আমি যা রান্না করি একবার করি। আর আপনার ঘরে তো মানুষ বেশি, একজন এক পদ খায়, যে মেয়ের জন্য আলাদা রান্না করতেছে, বিয়েদের জন্য আলাদা, এখন আবার বিয়ে নিয়ে বয়ে রয়েছে, বিয়ের জন্য আবার আলাদা, চারজন মানুষ চার পদের তরকারি খায় বোঝেন।
হ্যাঁ, হুম, আলাদা। চারজন মানুষের চারটে তরকারি হয়।
আর আমি এক দুই পদ রাঁধি, খাইলে খাও না খাইলে ঘুমাই থাকো, বুঝছেন? আমিও রান্না করি অনেক, কিন্তু একবার সকালবেলায় রান্না করে লাই, কারণ দুপুর টাইমে যে রোদ উঠে।
কালকে দুপুরে ডিম রান্না হলো, মাছ একবার মনে করলাম মাছ ঝোল করে দিলাম না, মাছ আছে আমি বলি না ঝোলই করি সব তরকারি আর ডাইল হলো তিন রকমের।
হ্যাঁ,
রাতে আবার একটা গোশ রান্না করবো।
চার রকম রান্না হয়ে গেছে।
এখন আলু ভর্তা হইলো, এটা হবি মাছ আছে গোশের তরকারি আছে।
এখনও চার পদই। বিয়ে কে উঠছে ঘুম থেকে?
ও বিয়ায় কোন সকালে চলে গেছে।
বিয়ে অলরেডি গেছে দোকানে। বিয়ে কিছু খাওয়া যায় নাই,
এই যে খাবার পাঠাবো।
খাওয়া পাঠাইবেন।
হুম,
আবার দুপুরে খায় বিয়ে।
হ্যাঁ, দুপুরে বাড়িতে এসে খাবি, দুপুরে রাত্রে বাড়িতে খাই।
ও
এখন রুটি পাঠাবো।
বিয়ে তাকাবেন। আমার বিয়ে হলে ইলিশ মাছের মাথা না,
এই যে ইলিশ মাছ।
ইলিশ মাছ এক্সট্রা এমনি রান্না করছে, তারপর আবার ইলিশ মাছ দিয়ে পুঁই শাক, আবার আরো কি কি জানি রান্না করছে তো আনজিলার জন্য।
হ্যাঁ, তুই ঘরে চলে যাও। হ্যাঁ, চলো।
রাঁধতে রাঁধতে আমার বিয়েন শেষ।
আন্টি সকালে রান্না করে, বিকালে রান্না করে।
রাইতে রান্ধে আবার এক্সট্রা এমনি রান্না করে, তার আন্টি রান্ধে আর রান্ধে।
এ মহিলা না মান্নাতের প্যান্ট তাবিয়া পরছিল।
তা বের হয়ে গেছে।
হুম।
কয়দিন পর ভাইগনা আর হলো খালা একই প্যান্ট একই সব কিছু পরে পরে ঘোর, এটা কোনো সমস্যা নাই। কাঁঠালের বিচি দিয়ে হলো পুঁই শাক রান্না করছে আমার বিয়ে।
মান্নাত 15 মাসে খালা হয়ে গেছে।
নাও না, তোমার ইলিশ মাছ দিয়ে দেবো শুধু।
ইলিশ মাছ।
আচ্ছা, বিয়ের সাথে হলো ঘুরতে বের হইছি, আশেপাশে কি কি আছে সব চিনা যাইতেছি, পরবর্তীতে হারাই জানি না যায়।
ওই যে রেলগাড়ি আমু, রেলগাড়ি
একটু চেনো না, কালকে মেয়ের বাড়ি চিনা গেছে, বুঝেন না?
এই যে ট্রেন আছে, এদিক দিয়ে আসতে পারবেন।
ওই যে আমু, এই জায়গায় না অনেক কাটবে।
তাই
বাগানে বাগানে ঘুরে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
অনেক কাঠবিড়ালি।
ওই যে
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই যে দেখার সাথেই দোকান, ওই দেখেন, ওই দেখেন,
ওই দেখো,
ও ছোট ছোট, ওই যে, ওয়াও
ওই যে, ওই যে, দেখছেন,
কিউট লাগে।
কি সুন্দর।
ওই যে, ওই দেখেন,
হাই, দেখছো কাঠবিড়ালি দেখছো?
আমি প্রথমবার দেখছি এই জায়গায় এসে, অনেকগুলো দেখছি।
হ্যাঁ,
এই যে জায়গা একটা ছিল, চলে গেলাম। এদিক দিয়ে কিন্তু একবার আপনার ঈশ্বর দিয়ে চলে যাওয়া যায়।
এদিক দিয়েই তো যাবো না।
এদিক দিয়ে আপনার শরীয়তপুর আসলে এদিক যাইতে হবে, আর ঈশ্বর দিয়ে রূপপুর আসলে এদিক দিয়ে যাওয়া লাগে।
হুম
এই ট্রেন এদিক দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে যায়, আর এদিক দিয়ে শহর একদম,
হুম, সেটা আবার রাস্তা না?
আর ওই সাইড দিয়ে যাচ্ছে।
এগুলো যায় না তো, এগুলো কালার।